A S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি এই প্রচণ্ড গরমে হালকা পাতলা নিরামিষ তরকারি। তার জন্য এক কাপ মটর ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে পেস্ট করে নেব, একটু দানা দানা রেখে। দেখো পেস্টটা করে নিলাম, নিয়ে একটা চামচের সাহায্যে এটাকে ফাটিয়ে দেব। অল্প জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এইদিকে কড়াইতে গরম তেলে চামচের সাহায্যে বড়ার আকারে একটা একটা করে দিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো এবার এক পিঠ একটু লালচে হলে আর এক পিঠ উল্টে দিয়ে এমনভাবে লালচে করে সব বড়াগুলো আমি ভেজে তুলে নেব। এইভাবে সব বড়াগুলো বানিয়ে নিলাম। বড়াগুলো একটা পাত্রে তুলে রাখলাম। এবার সেই তেলে কেটে রাখা আলুর টুকরোগুলো দিলাম। দিয়ে পরিমাণ মতো অল্প লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব লালচে করে। নিরামিষ দিনে এই প্রচণ্ড গরমে এই হালকা পাতলা করে এইভাবে যদি পটল দিয়ে আলু দিয়ে একটু বড়া দিয়ে একটা তরকারি হয় না, গরম গরম ভাত বা রুটিতে দারুণ খেতে লাগে। কিন্তু আলুগুলো ভেজে তুলে নিয়েছি, সেই তেলে পটলগুলো দিলাম, দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ ধরে ঢেকে ঢেকে ভেজে নেব একটু লালচে করে। লালচে করে ভেজে নিয়েছি, এগুলোকেও একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে সেই তেলে গোটা গরম মশলা ফোড়নে দেব, দিয়ে একটু চিনি দেব। ফোড়ন দিলে এর কালারটা ভালো আসবে। এবার একটু আদা কুড়ে দেব আর একটা টমেটো কুচিয়ে দেব। দিয়ে এবার পরিমাণ মতো দেব লবণ, পরিমাণ মতো দেব হলুদ, দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব আর একটু জল দেব। এই রান্নার সময় যেহেতু গুঁড়ো মশলা তলায় ধরে যেতে পারে, সেই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিলে তলায় আর লাগবে না। আর অল্প একটু হিং দিলাম, দিয়ে তিন ভাগের এক ভাগ দিলাম ধনিয়া গুঁড়ো, তিন ভাগের এক ভাগ চা চামচের দিলাম জিরের গুঁড়ো।
আর লঙ্কার গুঁড়ো তো দিয়েছি। দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে ভালো করে কষিয়ে নেব। নিয়ে দেখো অল্প অল্প জল দিয়ে কষাতে হবে। টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কষানোর থেকে তেল ছাড়ছে, বুঝবে কষানোটা রেডি। এবার আর আলু আর পটলগুলো দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আবার একটু জল দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। আলু আর পটলগুলো দিয়ে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব, তাহলে আলুগুলো পুরোপুরি প্রায় সিদ্ধ হয়ে আসবে, পটলও নরম হয়ে আসবে। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে এবার পরিমাণ মতো গরম জল দেব। রান্নাতে গরম জল দিলে দেখতে যেমন ভালো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। এবার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে, তখন সেই ডালের বড়াগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লবণ ঝাল সুন্দর করে চেখে নেব। চেখে নিয়ে ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। দেব আর একটু দেব হাফ চামচ ঘি আর অল্প একটু গরম মশলা সামান্য দিয়ে দিলেই রেডি। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখো দারুণ দেখতে।